আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি vlog ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর ভিডিও সম্পর্কে কিছু মন্তব্য করে যাবেন। বাহিরের রোদ দেখে একদমই বোঝা যায় না যে নভেম্বর মাস চলে যাচ্ছে বা শীত পড়ে গেছে। তো গ্রামে হয়তো বা একটু ঠান্ডা পড়ে গেছে, কিন্তু ঢাকা তার কিছুই বোঝা যায় না। আর এত রোদ উঠে ইদানিং, তো শীত অনুভবই হয় না যে শীত পড়বে কবে। মাস চলে যাচ্ছে কিন্তু শীতের কোনো দেখা নেই। তো যারা গ্রাম থেকে যদি কেউ দেখে থাকেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকাতে কি এখনও শীত পড়েছে কিনা, নাকি এখনও গরম লাগে। তো ওইদিকে আবার আমার বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে। তো আমার শরীর ভালো না দেখে কিছুদিন ধরে আম্মু বা আব্বু নিয়ে আসে স্কুল থেকে। তো আজকে আম্মু বাসায় পরোটা তৈরি করেছিল। তো আমার মেয়েকে আসার সময় আম্মু একটা পরোটা দিয়ে দেয় আর আব্বু একটা সিঙ্গারায় একটা সমোসা কিনে দেয়। তো ওইগুলো দিয়ে এখন আপাতত নাস্তাটা করে নেব। আর এদিকে আমি একটু ডিম ভেজে নিয়েছি। তো ডিম ভাজা শেষ হওয়ার পরে আমি একটু ডাল বসিয়ে দিয়েছি। নাস্তা হতে হতে কিন্তু একদিকে আমার ডালটাও রান্না হয়ে যাবে। আর সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না, দিন ছোট, কাজ করে মনে হয় যে আগাতে পারি না। আর যেহেতু আমার কারেন্টের চুলা, এক চুলাতে রান্না করতে করতে একটু লেট হয়ে যায়, তাই সকাল সকালেই একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আম্মু এই যে পরোটা দিয়েছে, তো পরোটাটা একটু বের করে নিলাম। তো আব্বু যে সিঙ্গারা আর সমোসা কিনে দিয়েছে, তো আম্মু ওইটার মধ্যেই পরোটা দিয়ে দিয়েছে নিচ থেকে ওঠার সময়। তো এই যে সিঙ্গারা সমোসা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মেয়ে সিঙ্গারা খেতে চায় না, ভেতরের আলুটা নাকি ওর কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার বড় মেয়ে আবার সমোসাটা খেয়েছে আর আমি সিঙ্গারাটা খেয়েছি। আর আমার ছোট মেয়ে আমার পিছনে পিছনে খালি ঘুরঘুর করছে আর দুষ্টামি করে, প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করে ও। আর সব বাচ্চারাই মনে হয় এরকমই করে, খাওয়ার চাইতে দুষ্টামি বেশি করে। তো এদিকে ডিম দেখে ও ডিম ডিম বলছিল, তো একটু ডিম ছিঁড়ে দিলাম ওর মুখের মধ্যে। তো একটু পেঁয়াজটা একটু ফেলে দিয়েছি, যেহেতু একটু বড় পেঁয়াজ ছিল, ও মুখে নিলে ফেলে দিবে সেজন্য।
তো সিঙ্গারা কিংবা সমোচা যেটাই বলে না কেন, টমেটো সসের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখুন সিঙ্গারার ভেতরে কত বড় বড় মরিচ। তো মরিচ দেখে তো আমি আগেই ভয় পেয়ে গিয়েছিলাম, তো এখন একটু দেখে দেখে খাচ্ছি। তো এত বড় বড় মরিচ দিয়েছে, যদি একটা মুখের মধ্যে পড়ে তাহলে একবারে খাওয়াটাই নষ্ট হয়ে যাবে। আর আমি তো এমনিতেও ঝাল কম খাই, তো এত বড় বড় মরিচ তো আমি একটু দেখে দেখে বের করে নিচ্ছিলাম। তো এই যে আরেকটা বের করলাম, ভেতর আরেকটা আছে। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি লাইক করে না থাকেন প্লিজ আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দেবেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে। তো লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন।
এই ওটা আছে এই রাক্ষসটা, এটা কত বিদঘুটে রাক্ষস ভাই।
নো নো.
চলো প্লে করা যাক। এবার আমরা অন্য মোড খেলবো গেমটার। আগের বার আমরা খেললাম এই যে নাইটমেয়ার সার্কাসটা খেললাম, যেটাতে শুধু আমাকে ক্লাউন তাড়া করে আর কিছু হয় না ভাই, ফালতু একটা ফালতু।
তো আমার বড় মেয়ে আবার টিভি দেখছিল আর নাস্তা করছিল। আর এইদিকে তো আনায়া ঢোল বাজাচ্ছে, দুষ্টামি করছে, কথা বলছে, আর একটু পরপরই শুধু আম্মু আম্মু বলে ডাকে। তো যাই হোক, নাস্তাটা করে এখন দুপুরে রান্না প্রায় হয়ে গেছে। তো আমি মাছটাও রান্না করে ফেলেছি এই ফাঁকে। তো মাছটা কিন্তু হয়ে গেছে, আজকে পোয়া মাছ রান্না করেছি। তো একটু পরে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু ধনে পাতা ঘরে ছিল না। তো এই শীতের সময় কিন্তু ধনে পাতা দিয়ে মাছ বা তরকারি রান্না করলে ভালো লাগে ফ্লেভারটা। তো আমি একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিলাম। তো মাছটা আজকে আমি বেগুন আর আলু দিয়ে রান্না করেছি। অনেক সময় দেখা যায় একটু মাখা মাখা করে রান্না করলে ভালো লাগে খেতে, বেগুন আলু দিয়ে। তো এইটা রান্না হয়ে গেছে, আমি একটি সাইড করে নামিয়ে ফেলবো। তো আমি এখন একটু পালং শাকের ভাজি করে নেব। তো palong sakh vaji করার জন্য আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণে তেল দিয়ে একটা শুকনো মরিচ দিয়েছি, যেন কালারটা সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা একটু লাল করে নেব। তো আমি একটু কাঁচামরিচ এ পর্যায়ে একটু দিয়ে দিলাম দুই তিনটা। তো কাঁচামরিচটা দিয়ে এখন আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি, আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেজন্য একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
তো আমি আগে থেকেই আলু আর শাকটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আলুটা আমি দিয়ে দিলাম। তো আমি শাকটা একটু পরে দেব। আলুটা আমি অল্প একটু সেদ্ধ করে এরপরে শাকটা দিয়ে দেব, যদি শাকের কালারটা নষ্ট হয়ে যায় সেজন্য। তো বেশি রান্না করলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো আলুটা আমি কিছুটা সেদ্ধ করে নেব, একবারে বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু আলুটা একবারে ভেঙে নরম হয়ে যাবে। তো আমি একটু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তো আমি কিছু সময় পরে আবারও ঢাকনাটা উঠিয়ে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তো আলুটা আমার কিছুটা সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। তো পালং শাকটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি কেটে নিয়েছি। তো পানিটা ঝরিয়ে তারপর আমি দিচ্ছি। পানিটা দিলে কিন্তু বেশি পানি উঠে যাবে, তখন কিন্তু পানিটা শুকাতে একটু সময় লাগবে আর শাকের যে কালারটা আছে সেটাও কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। তো আমি ভালো মতো একটু শাকটাকে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। তো শাকটা কিন্তু আমার হয়ে গেছে। তো পানিটা একবারে শুকিয়ে তেলটা কিন্তু ভেসে গেছে। তো আমি শাকটা এই পর্যায়ে একটু ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি শাকটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছিলাম। তো কড়াইতে থাকলে দেখা যাবে শাকটা লাল হয়ে যাবে গরমের তাপে। তো সেজন্য আমি একটু সাথে সাথে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় ধরে আমার পাশে থাকার জন্য। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেই রিলেটেড কিন্তু কিছু মন্তব্য করে যেতে পারেন কমেন্ট বক্সে এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। তো শাকটা আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছিলাম। তো এইভাবে palong sakh vaji করে খেতেও কিন্তু ভালো লাগে, আবার পালং শাক মুরগি দিয়েও ভালো লাগে, আবার চাইলে কিন্তু ঝোলও রান্না করা যায়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।